এবার সিম প্রতারণা চক্রের হদিশ কোচবিহারে। এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করলো পুন্ডিবাড়ি থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, বর্তমান সময়ে মোবাইলে সিম নিয়ে অনেক সাইবার ক্রাইম হচ্ছে, আর সেই ঘটনায় রাজ্য পুলিশের পক্ষ থেকে কোচবিহার জেলা পুলিশের কাছে একটি লিস্ট আনা হয়েছিল। আর সেই মোতাবেক কোচবিহার পুন্ডিবাড়ি থানার অন্তর্গত তিনজনকে গ্রেফতার করা হয়। তাদের নাম শুভঙ্কর সাহা, আশিস রায়, প্রসেনজিৎ দে। আর এই তিনজনই সেই সিমগুলি খুলেছিল, যার জন্য তাদের আটক করা হয় বলে জানিয়েছেন তিনি। অন্যের নামে সিম নিয়ে নিজেরা অনৈতিক কাজকর্ম করতো। আর এই বিষয়ে তিনি আরও জানান, তাদেরকে তদন্ত করে ধরা হয়েছে। আগামী দিনে এরকম কর্মসূচি কোচবিহার জেলা পুলিশ আরও নেবে।
না, ওটা নিয়ে তদন্ত চলছে, কিন্তু যে হয় আর কি, মানে যে ভিকটিমস যার নামে সিম ইস্যু করা হয়েছিল, ওদেরকে কিছু ইনফরমেশন ছিল না, তো ওদের আইডিগুলোকে মিসইউজ করে এরা সিম ইস্যু করেছে টু the cyber criminals.
এরা কি ব্যবসায়ী
কত
স্যার, নিউ ইস্যু করেছে সিম বা কত পাওয়া গেছে কিছু?
দোকান?
কি বলছেন?
এদের কাছ থেকে কত সিম পাওয়া গেছে বা
পাওয়া গেছে বা কত কিছু?
দেখেন না, ওটা তো তদন্ত চলছে, কিন্তু আগে আমরা একটা সিম নিয়ে তদন্ত শুরু করেছি, কেস স্টার্ট করেছি। আরও সিম এরকম অবশ্যই থাকবে, আমরা তদন্ত করছি।
বলছিলেন বেঙ্গল এসটিএফ থেকে আপনাদের লিস্ট পাঠিয়েছিল সাইবার ক্রাইম থেকে।
সাইবার ক্রাইম উইং, হ্যাঁ।
বলছি কতগুলো সিম বা সেরকম কিছু বলছেন?
আমাদের কাছে যে ডেটা এসেছে 681, 681 সিমের ডেটা আমাদের কাছে রিসিভ হয়েছে। ওর সিমের ডেটা নিয়ে আমরা তদন্ত করছি।
মানে সারা কোচবিহার ডিস্ট্রিক্ট?
হ্যাঁ, কোচবিহার ডিস্ট্রিক্ট।
স্যার, এরা কি ব্যবসায়ী না কি? এরা কি করে?
না, এরা পিওএস এজেন্ট, যারা সিম ইস্যু করে।
এরা কি একসাথে কাজ করে না আলাদা আলাদা?
না, আলাদা আলাদা কাজ করে। ঠিক।
এদের কি কোনো ফাস্ট হিস্ট্রি আছে কোনো ফাস্ট?
ওগুলো দেখতে হবে, এখনই অ্যারেস্ট করা হলো, আগে আমরা আর তদন্ত করে দেখতে পারব।
স্যার, ওরা ফেক সিমগুলো তৈরি করে মানে কোথায় সাপ্লাই করতো সেটা কিছু জানা গেছে?
লেকিন ভালো করে যে নেটওয়ার্ক আছে ওটা তো তদন্তের পরে আমরা বলতে পারি, কিন্তু আগে যে দেখা গিয়েছে যে ও সিমগুলোকে নিয়ে সাইবার ক্রাইম হয়েছে, তো কীরকম যোগাযোগ আছে, কীরকম কাজ করতেন, ওগুলো মডাস অপারেন্ডাই আমরা তদন্ত করে দেখতে পারবো, তারপরে আমরা শেয়ার করতে পারবো।
এই যে এই কেসটাতে, মানে এটাতে কি নিয়ে কম, এই সিমটা কি কাজে ব্যবহার হয়েছিল?
না, এরকম প্রত্যেক কেসের ডিটেলস নয়, আমাদের কাছে যে ডিটেলস আছে সামারাইজড ভাবে আছে। এখন আমরা যখন তদন্ত করব প্রত্যেক কেসের ভালো ডিটেলস আমরা তখন শেয়ার করতে পারবো। Thank you.
Thank you.